দাদা, আপনাদের নৌকাতে এপার থেকে ওই পার যেতে কত ভাড়া লাগে?
ইটো জিনিস নিয়ে কোনো টেনশন করবেন না দাদা। ইটো যে নৌকা না, ই নৌকা ইটো পার থেকে উটো পার করে দিবে, মাত্র তিন টাকা নেবে।
তিন টাকা ভাড়া? অন্যান্য ঘাটে যখন ঘাট পারাপার হয় তারা তো বিশ টাকা তিরিশ টাকা দিয়ে লাই, আর এত কষ্ট করে পার কেউ মাত্র তিন টাকা ভাড়া।
দেখেন দাদা, আমাদের নৌকাতে না বিশেষ একটা ফেসিলিটি আছে। আপনি যে আলাগ আলাগ ঘাটে চাপেন, ও ঘাটগুলা না ইন্টারন্যাশনাল ঘাট না, ইটো ঘাট হচ্ছে ইন্টারন্যাশনাল ঘাট। এই ঘাট থেকে উপরে যাবে না, উপরে রাঙামাটির চাঁদ পড়া আছে, ঠিক আছে? এই ঘাটটার নাম হচ্ছে মহুলা ঘাট। এই ঘাট থেকে যখন উপরে যাবেন তখন মাটির পাহাড় পাবেন। এই জন্য সর্বধর্ম নির্বিশেষে তিন টাকা ভাড়া।
আরে ছি, সিগারেট আনতে মনে নাই গো। আর দাদা, নৌকা চাপার আগে তো সিগারেট কিনতে ভুলে গেছি গো। তো যাই হোক, আপনার কাছে সিগারেট হবে?
আরে দাদা, এটা তো মামুলি জিনিস। আমাদের এই নৌকা আপনাকে কি বললাম, ইন্টারন্যাশনাল নৌকা, এর নিচে ক্যান্টিন আছে, আপনি সিগারেট থেকে শুরু করে বিরিয়ানি অব্দি পেয়ে যাবেন, ঠিক আছে? ওটাও কোনো টেনশন নাই। কি সিগারেট খাবেন বলেন?
তাহলে আমাকে একটা গোল্ড সিগারেট দেন ব্যাস।
এই যে ধরেন। ঠিক আছে দাদা?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে কোনো টেনশন নেই, আপনার ঘর চলে এসেছে। হ্যাঁ, আপনি নেমে পড়ুন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর দাদা আপনার টাকাটা দেন।
কত বিল হয়েছে?
দাদা আপনার টোটাল বিল হয়েছে তিনশো তিপ্পান্ন টাকা।
আরে দাদা, আপনার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি? তিনশো তেপান্ন টাকা বিল কি করে হয়?
দেখো দাদা, তোমার জন্য নৌকাটা ছেড়ে দিতে হলো, ঠিক আছে? তাহলে ভালো করে কথাটা শোনো। দাদা, আপনার নৌকা ভাড়া হয়েছে তিন টাকা, ঠিক আছে? এটা তো কোনো ভুল নেইনি, কিন্তু আপনি যে সিগারেটটা খেয়েছেন ওটো কি সিগারেট আপনি জানেন? ওটো সিগারেট হচ্ছে রাশিয়ান সিগারেট। উটো সিগারেটের দাম হচ্ছে তিনশো টাকা। আর আপনি যে ডিএসএলআর কাঠিটা ব্যবহার করেছেন না, একটা কাঠি, ঠিক আছে, ইটো কাঠি হচ্ছে এশিয়ান ডিএসএলআর, এশিয়ান কাঠি। ইটো একটা কাঠির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এখন টোটালে কত দাঁড়ালো সিগারেটের কাঠি মিলে? তিনশো পঞ্চাশ টাকা। আর উটো যে ভাড়া তিন টাকা, তিনশো তেপান্ন টাকা টোটালে। হিসাব বুঝতে পেরেছেন কি না?
এই হিসাব আমি কোনোদিন মানিনি, এই হিসাব কি করে হয়?
আরে দাদা, আপনাকে প্রথমে বললাম যে এটা ইন্টারন্যাশনাল নৌকা, ইটো নৌকার নিচে ক্যান্টিন ভরা আছে, একটা সিগারেট খেলে তো বিল হবে। এখন আচো পাচো করলে চলবে না, এ নিয়মটা মানতেই হবে। সকলে এ ক্যান্টিনের মাল খেলে পারে না, ডবল ডবল দাম দিয়ে ফাইভ স্টার রেটিং দিয়ে মাল কেনে। আপনি এত আচো পাচো করছেন কেন?
আরে আমি আর কি করবো ইয়া, সিগারেট খেয়েছি উগলে ফেল দেবো না বুক চিরি কলি চিরি ভয় করে দেবো? আমি সিগারেটে পয়সা দিতে পারবো না, তুমি যা পারবে কইলিও।
আস্তাগফিরুল্লাহ, নাউজবিল্লাহ। বেটা খবরদার একটু কথা বলবে না। একটা সিগারেটের জন্য কতটা আগুন জ্বলে যেতে পারে তুমি জানো? তুমি যেমন সিগারেটের টোকা না দিয়ে এখান থেকে চলে যাবে না, তোমার পেছনে বড় বড় ক্যাডার বাহিনী, বড় বড় র্যাব বাহিনী লেগে যাবে, তোমার যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। খবরদার এই ভুলটা করবে না। আমাদের এই নৌকা না কেন্দ্র সরকার কে আন্ডার মে হ্যাঁ, ভেবে চিন্তে কাজ করবে।
এই নৌকাতে আমি কেনই চাইতে গেলাম আর কেনই বা সিগারেট খেতে গেলাম? আরে টাকা ফুকা নয় নাকি রে ভাই? আরে দাদা আমার কাছে সত্তর টাকা আছে, সত্তর টাকা লেন দিয়ে আমাকে খালাস দেন, আমি যখন আবার আসবো তখন আপনার পারে পয়সা দিয়ে দেবো।
দাদা একটা কথা শোনো, এরকম কথা সবাই বলে, ঠিক আছে? এই ব্লেজারটার দাম কত?
নশো টাকা।
নশো টাকা, ঠিক আছে। এই ব্লেজারটা আমি খুলে নিচ্ছি, বাকি সময় যখন আসবে না তখন টাকা দিয়ে ব্লেজারটা নিয়ে যাবে। ওটো কথা হবে না, ওটো কথা চলবে না।